শোনেন, শেখ মুজিব বলে গেছে তো চাটার দল রেখে গেছে, চাটার দল রেখে গেছে বলছে যে চাটার দলের উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ডেইলি স্টার আর প্রথমআলো, এদের কাজই হচ্ছে চাটা। সো এর চেয়ে আর বেশি আর কিছু বলবো না। এবার দ্বিতীয় কথা আসি, ব্যর্থতা কার? ভাই বললেন হাদিকে, হাদি ছোট বড়। শোনেন, ইংলিশে একটা কথা ছিল অলিভারের, size is does not a matter but chopping a wood. ও একটা খুব ছোট মানুষ ছিল, ও কাঠ কাটতে পারবে কিনা, এটা হচ্ছে বোধহয় ইন্টারমিডিয়েট আমরা পড়ছিলাম। সো আদর্শ ধারণ করতে আপনারা 53 বছর রাজনৈতিক দলগুলো আদর্শ ধারণ করতে ব্যর্থ হয়েছেন। জামাতে ইসলাম, বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল এই মনস্টারকে 15 বছরে নামাতে ব্যর্থ হয়েছেন। একটা বালির ট্রাক পর্যন্ত সরাতে পারিনি আমরা। সেখানে হাদির মতো, এই আমার বোনের মতো, এরাই আবাবিল পাখির মতো এসে এই জাতিকে মুক্ত করছে। তাহলে এরাই হচ্ছে সেই এই জাতির ধারক বাহক, এরাই হচ্ছে এর জন্য প্রশংসা দেয়। সেখানে কাউকে ছোট বড় কিছু করার নেই।